আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। কোন ডিজাইনটা নিয়ে চলে আসছি দেখে নিশ্চয়ই আপুর আইডিয়া করতে পারছেন, মানে যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
অ্যাড্রেস অ্যাড্রেসটা নিচে দেওয়া আছে এখানে, হ্যাঁ।
অ্যাড্রেসটা নিচে দেওয়া আছে, লাস্টে আমি ডিটেলসে বলে দিব।
জি,
আর এই মুহূর্তে যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন এই সুন্দর ড্রেসটা। তো এইটা আপনাদের সেই পরিচিত ড্রেস, আপনার হুররাম হাতার গাউনটা, এত সুন্দর ড্রেসটা আর এত সুন্দর সুন্দর প্রিন্ট, মাথা খারাপ হয়ে যাবে। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তাই না?
বেল্ট আছে, হ্যাঁ। এটা গেট তো অনেক
দেখেন এটা কিন্তু অনেক ঘের, ভিতরে ইনার করা আছে। প্রিন্টগুলো ভিউয়ার্স একটু বলি, ক্যামেরায় চেয়ে আমার কাছে মনে হচ্ছে সামনে থেকে বেশি সুন্দর। হাতাটা হুররাম স্টাইল, এখানে লেস ওয়ার্ক, বডিতে লেস ওয়ার্ক, কুচি করা, বাটন ওয়ার্ক, মানে কি ডিজাইন নেই, সব ধরনের ডিজাইন করে দিছে ভাইরা। কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট।
অ্যাডজাস্টেবল বেল্ট, সামনে পিছনে সেম।
কোরবানিতে নিজেদের জন্য অথবা গিফটের জন্য এরকম একটা কালেকশন কিন্তু বেস্ট। আর দেখা যায় আপনি যদি গিফট করতে চান, হিজাবি আপুদের গিফট করবেন, এরকম একটা সুন্দর গাউন সাথে ম্যাচিং একটা হিজাব কিনে গিফট করবেন, খুশি হয়ে যাবে, ঠিক আছে? এইটা দেখেন কি সুন্দর একটা কালার, ব্ল্যাক এর মধ্যে অনেকগুলোই কালার বা ডিপ কালারের মধ্যে অনেকগুলো কালার আছে।
জি,
কারণ এই ধরনের লং গাউন গুলো যারা পরে একটু ডিপ কালার বেশি ডিমান্ড করে, দেখা যায় বোরখার পরিবর্তে অনেকে পরে। ভাই এটা লম্বাটা কিরকম হতে পারে?
পরে, হ্যাঁ। লম্বাটা পারফেক্ট চুয়ান্ন, পারফেক্ট চুয়ান্ন থাকবে, জি।
পারফেক্ট চুয়ান্ন, তাই না? চুয়ান্ন, একদম পারফেক্ট চুয়ান্ন। এটা আসলে গাউনের লেন্থটা দেখলে বোঝা যায়। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে একটা সুন্দর colour. Body size thirty six থেকে আপনারা ফর্টি ফোর পড়তে পারছেন।
ফর্টি ফোর পর্যন্ত, হ্যাঁ।
হাতাটা মূলত হুররাম স্টাইলে।
হ্যাঁ হ্যাঁ, এটা ইউনিক ডিজাইন, হ্যাঁ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এইটা, এত সুন্দর সুন্দর কালার। এই কালারটা তো একদম কিলার একটা কালার, ঠিক আছে? যে কাউকে পরলে ভালো লাগবে, যে কেউ দেখে পছন্দ করবে, ঠিক আছে?
জি,
এত সুন্দর। আর দেখা যায় কি টুকটাক যারা ঘুরতে যাচ্ছেন, এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সিজন, ঠিক আছে? আপনারা হচ্ছে টাঙ্গুয়ার হাওরে বা সিলেটে ঘুরতে যাবেন, ওই সব জায়গায় গিয়ে এরকম একটা ড্রেস যদি না নেন, ছবি সুন্দর আসবেই না কোনোভাবে।
অবশ্যই ঘোরার জন্য পারফেক্ট।
আর এরকম একটা ড্রেস পরলে তো ছবি হান্ড্রেড পার্সেন্ট সুন্দর, তারপরে কমফোর্টেবল।
জি,
আরেকটা জিনিস কি, এই টাইপের ড্রেসগুলো কিন্তু মানে দেখা যায় বৃষ্টিতে একটু ভিজলে খুব দ্রুত শুকিয়ে যায়, ঠিক আছে? এই জন্য দেখা যায় কিন্তু উইন্টারে এই ধরনের জর্জেট ফ্যাব্রিক্স খুব ইউজ হয়।
শর্টকাট আর কি, হ্যাঁ।
তবে এটার প্রাইস কত?
জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, ঠিক আছে? এটা হচ্ছে ব্লু কালার। এই যে রেগুলার বৃষ্টিতে বাইরে বেরোলে যদি সাথে ছাতাও থাকে, তারপর কিন্তু ড্রেস অনেক সময় নিচ থেকে হালকা একটু ভিজে যায়।
হ্যাঁ,
সো এই টাইপের ড্রেসগুলো কিন্তু ভিজলেও খুব অল্পতেই শুকিয়ে যায়। সো বাইরে পরার জন্য খুবই কমফোর্টেবল একটা আইটেম, সারা বছরই কমফোর্টেবল।
শুকিয়ে যায়, হ্যাঁ।
আমার কাছে কেন জানি মনে হয় উইন্টার একটু বেশি কম, মানে কি বলে শীতে বৃষ্টির সময় একটু বেশি কমফোর্টেবল।
জি,
সো প্রাইস পড়ছে এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
আর হিজাবি আপুদের আসলে এই ধরনের ড্রেসের জন্য কোনো সিজন লাগে না, সারা বছরই তাদের কাছে এই ড্রেস কমফোর্টেবল এবং এই ড্রেস তারা পছন্দ করে।
জি,
অ্যাকচুয়ালি সারা বছরই কমফোর্টেবল এই ড্রেস। সো প্রাইস পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা একটা সুন্দর কালার, একই দাম নয়শো পঞ্চাশে।
জি, নয়শো পঞ্চাশ।
এটা আছে রেড কালার, টুকটুক একটা রেড, তার মধ্যে এত সুন্দর ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট করা আছে, প্রাইস একই নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা,
এটা দেখেন প্রিন্ট তো না, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো কালেকশন, সেম দাম নয়শো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা, হ্যাঁ। লাস্ট ওয়ান আছে।
আরেকটা আছে ব্লুর মধ্যে, কোনটা ছেড়ে কোনটা নিবেন, ঠিক আছে? একটা চেয়ে আরেকটা সুন্দর, প্রাইস একই মাত্র নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ।
সো নিতে চয়েস ফ্যাশন মেলা বিডি সব আশি ইস্টার্ন ছয়তলা, তেরো ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।